নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ রুই পোস্ত করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য মাছগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে লেবু চিপে তার মধ্যে লবণ, হলুদ পরিমাণ মতো দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাছটাকে এক দু ঘন্টার মতো রেখে দিতে হবে। এরপর কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে মাছগুলোকে ভেজে নেব। সমস্ত মাছগুলোকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলোকে এবার তুলে নেব। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নিতে হবে। সমস্ত মাছগুলোকে ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাজু বাদাম একবারে ভালোভাবে পেস্ট করে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন দিয়ে করে রাখা মশলাটা দিয়ে দেব তার মধ্যে, আর কিছু পরিমাণ জলও দিয়ে দেব। এরপর তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এবং খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফোটানো হয়ে গেলে এরপর ভেজে রাখা মাছগুলোকে পোস্তর মধ্যে দিয়ে দেব। এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে নেওয়ার পর কিছু ধনেপাতা দিয়ে দেবো তার মধ্যে এবং খুব ভালোভাবে নেড়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিলেই আমাদের রুই পোস্ত রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।